নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। আবার উত্তরে হাওয়ার দাপট অব্যাহত, সামান্য নামল পারদ। হাড় কাঁপানো ঠান্ডা থেকে আপাতত মুক্তি। তাপমাত্রা কিছুটা কমলেও শীতের স্পেল বজায় থাকবে। পৌষ সংক্রান্তিতে ফের কমবে তাপমাত্রা। জাঁকিয়ে শীতের পূর্বাভাস, জমিয়ে শীতের মরশুম চলবে মাঘ মাসের প্রথম দিকেও। কনকনে শীতের মধ্যেই ধেয়ে আসবে ঝমঝমিয়ে বৃষ্টি, পূর্বাভাস হাওয়া অফিসের। মেল লেখা উত্তর দিয়ে আজকের দিনে এ এক নিত্য ঝকমারি, কিন্তু এবার আপনার পাশে মুশকিল আসান হতে পারে জেমিনি। গুগল তাদের জিমেলের জেমিনি ফিচারে যে নতুন আপডেট এনেছে সেখানে রয়েছে একগুচ্ছ চমক। এবার থেকে কাউকে মেল করার সময় আপনি সঙ্গে পাবেন হেল্প মি রাইট। গোটা মেলটাই ড্রাফট করতে প্রম্পট করবে জেমিনি। আপনার মেলকে ফর্মালাইজ, এলাবোরেট, শর্টেনের মতো অপশানের সাহায্যে মেলকে আরও নিখুঁত করে তুলতে পারবেন। ইনবক্সে চলে আসা মেলের রিপ্লাইও অটোমেটিক লিখে দিতে পারবে জেমিনি। প্রথম সিজনে তুমুল সাফল্যের পর ফের পর্দায় আরও একবার ঝড় তুলবে রাজ চক্রবর্তীর আবার প্রলয় টু। নভেম্বরের মাঝামাঝি শুরু হয়েছিল এই সিরিজের শুটিং। নতুন মোড়কে রাজের প্রলয়কে ফিরে পাওয়ায় খবরে খুশি হয়েছিল তার দর্শক অনুরাগীরা। এবার শোনা যাচ্ছে রাজের সেই সিরিজে নাকি দেখা যাবে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী আন্দ্রেই রায়কে। পর্দায় মূলত খল চরিত্রেই দেখা গিয়েছে আন্দ্রেইকে। শোনা যাচ্ছে এবার নাকি রাজের সিরিজে দলনেত্রীর ভূমিকায় দেখা যাবে তাকে। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV twenty four Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।